আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্রাট সাউন্ড বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো এখন যে আপনারা সাবগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আপনার সিআরএস সাব অথবা বুয়ের সাব যেটাই বলেন, এগুলো আপনার ফিটিং করা সাব, একদম নিউ কন্ডিশন সাব, মাত্র তিন মাস বয়স, ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। তো যতটুকু সম্ভব হয় সাবের সম্পূর্ণ ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করব এবং ভিতরের কন্ডিশন কি যতটুকু দেখানো যায় আপনাদের দেখানোর চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, দেখার পর যদি পছন্দ হয় স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আর অনেক ভাই কি করেন, অল্প একটু ভিডিও দেখেই ফোন দেন, ভাই এটার কন্ডিশন কি, কি অবস্থা। ভাই আপনাদের জন্য ভিডিও করতেছি, আপনি একটু ধৈর্য সহকারে দেখবেন, তাহলে বিস্তারিত ক্লিয়ার হয়ে যাবেন। এবং এই সাবের সঙ্গে জিন্সের জ্যাকেট আছে, জ্যাকেট সহ আপনাদেরকে দেখানো হবে। আর নিয়মিত যদি আমাদের এই রেগুলার ভিডিওগুলো আপনারা দেখতে চান, ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সম্রাট সাউন্ড বিডি। আর ফেসবুক থেকে যে ভাইরা আমাদের ভিডিওগুলো দেখেন বা দেখতে চান, আমাদের ফেসবুক পেজ আমাদের ফেসবুক পেজ সম্রাট সাউন্ড বিডি মানে দেওয়ানগঞ্জ সাউন্ড এবং সম্রাট সাউন্ড জামালপুর, এই দুইটা পেজ আপনারা ফলো করে দিবেন এবং ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফেসবুকে আমরা প্রতিনিয়ত লাইভে যাই, ছোটোখাটো মালামালগুলা লাইভে বিক্রি করে থাকি। তো দেখতেই পাচ্ছেন জ্যাকেট সহ এবং ভিতরের কন্ডিশন আমি দেখাবো, আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো দেখতে পাচ্ছেন ভিতরের কন্ডিশন যতটুকু সম্ভব হইতেছে আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, আশা করি আপনারা বিস্তারিত দেখতে পারবেন। এটা আপনার ফ্রেশ কন্ডিশন সাব, একদম নিউ কন্ডিশন, মাত্র তিন মাস বয়স। আপনার হাতে গোনা কয়েকটা প্রোগ্রামে ইউজ হয়েছে। যে মালগুলো আমরা আনছি তারা শুধু কনসার্টে ইউজ করতো, তারা লোকাল কোনো ভাড়ায় মালগুলো দিত না। তো সেজন্য মালগুলোর কন্ডিশন খুবই ভালো, মানে ফ্রেশ কন্ডিশন, নিউ কন্ডিশন বলা চলে। আর চারটা স্পিকারের মধ্যে তিনটা স্পিকারের অরিজিনাল কয়েল আছে, শুধু একটা স্পিকারের কয়েল চেঞ্জ হয়েছে। আর আমি বলবো যে এটার প্রেশার যদি চেক করতে চান সরাসরি আমাদের লোকেশনে আসবেন। আমাদের লোকেশনটা হইল জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকানটা হইল বেলতলি বাজার রেলগেট। তো লোকেশনে আইসা আপনাদের চাহিদা মতো যেমন ইচ্ছা মন চায় লোড দিয়ে চেক করে নিয়ে যেতে পারবেন। আর দূর থেকে যে ভাইরা আমাদের ভিডিওগুলো দেখেন বা দেখতেছেন, আপনারা যদি আমাদের লোকেশনে আসতে নাই পারেন, সেক্ষেত্রে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় কন্ডিশনের মাধ্যমে আপনারা মালামাল নিতে পারবেন। অল্প টাকা অ্যাডভান্স করে বাকি টাকা মাল যাওয়ার পর টাকা দিয়ে উঠায় নিতে পারবেন। বডি একদম ফ্রেশ, বিন্দু পরিমাণ কোনো ফাটা চিরা বাজে স্পট নাই, কোনো ব্যাক সাউন্ড নাই। নিবেন, চালাইবেন।
আর এটার সঙ্গে ডিবিএক্স ক্রস ওভার সহ পেয়ে যাবেন। সাবটার দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা, ফিক্স দাম পঞ্চান্ন হাজার টাকা দিয়ে অরিজিনাল ক্যাটাগরির নিউ কন্ডিশন সাব পাইতেছেন। তো যারা নেবেন বা নিতে ইচ্ছুক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করে বিস্তারিত জেনে এবং ভিডিও কলে দেখে নিতে পারবেন। আর এছাড়াও আমাদের কাছে এই লটের বিভিন্ন মাল আছে, যেমন ফুল রেঞ্জ আছে, মিক্সচার আছে, চব্বিশ চ্যানেল, মাইক্রোফোন, মাইক্রোফোনের কেবল। তো আপনারা সেট আপ মালামাল চাইলেও আমাদের থেকে নিতে পারবেন। তো যতটুকু সম্ভব হয়েছে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, বাকিটুকু দেখার ইচ্ছা হইলে সরাসরি আমাদের লোকেশনে আসবেন, আইসা আপনাদের চাহিদা মতো মালামাল নিয়ে যেতে পারবেন। আর এছাড়াও কোনো ভাই যদি সাউন্ড সিস্টেমের সম্পূর্ণ দোকানের মালামাল বিক্রি করতে চান, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় সেকেন্ড হ্যান্ড সাউন্ড সিস্টেম ক্রয় বিক্রয় দুটোই করে থাকি। আপনারা চাইলে কিনতেও পারবেন আমাদের কাছে, আবার আপনারা চাইলে বিক্রিও করতে পারবেন আমাদের কাছে। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই।